দিদি, আজ রাতটুকু আমাকে একটু তোমাদের বাড়ি থাকতে দেবে?
হ্যাঁ হ্যাঁ, এসো।
কি হলো লক্ষ্মী, ছেলে ধরা টরা নাকি তুমি রাতে ঘরে থাকতে দিচ্ছ কেন?
এই তুমি চুপ করো তো, একটা অসহায় মহিলা বিপদে পড়ে রাতে থাকবে বলছে, তুমি উল্টো কথা বলছো। এসো।
আরে
কি হলো, শুয়ে পড়ো।
না না, আমি শোবো না, ছেলেকে কোলে নিয়ে আজ আমি সারা রাত জেগে থাকবো।
ঠিক আছে, জেগে থাকো। আমার স্বামী কোথায় গেল? স্বামী, স্বামী! মহিলাটাও তো নেই, তার মানে ওটা ছেলে ধরা ছিল না স্বামী ধরা ছিল? আমিও ঝাঁসি রানীর মতো ছেলে পিঠে বেঁধে নিয়ে যুদ্ধ করে স্বামীকে বাঁচিয়ে আনবো।
আমাকে ছেড়ে দাও।
না, প্রতি রাতে আমি একটা করে পুরুষ ধরে এনে তাদের অঙ্গ কেটে ছেড়ে দিই।
কেন?
একটা পুরুষ আমাকে ভোগ করে বিয়ে করেনি।
স্বামী, স্বামী, স্বামী,
বউ
স্বামী!
লক্ষ্মী,
কেঁদো না স্বামী, গাছে ডাল আবার গজিয়ে যাবে। শান্ত শান্ত হও।
যে পুরুষ আমাকে ভোগ করেছিল তাকে আমার হাতে তুলে দিলে তবেই আমি শান্ত হব।
কে সেই পুরুষ?
আমি আমি আমি
আয় আয় আমার বুকে আয়।
বউয়ের কথা ভাবতে হবে না, আগে একে শান্ত করো, নইলে পুরুষের বংশ ধ্বংস করে দেবে।
আমার কি হবে লক্ষ্মী?
গাছে ডাল আবার গজিয়ে যাবে।